বিশ্বনবীর সাহাবারা আবু সাঈদ আল খুদরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সফরে বেরোলেন। বুখারীর বর্ণনা, এটা বানোয়াট কোনো কথা নয়। সফরে ওনারা দেখলেন মানুষের জটলা। সাহাবারা মানুষের জটলা ভেঙে ভিতরে ঢুকে দেখে এক লোক শুয়ে আছে, আর সবাই মন্ত্র তন্ত্র পড়ে ফু দিচ্ছে। অসুস্থরে সুস্থ বানানোর জন্য মন্ত্র পড়তেছে, সুমন্তর সু কালীকুত্তার ঘু। আচ্ছা বলেন তো, এই মন্ত্রে কেউ সুস্থ হবে? আরো অসুস্থ হবে? কথা বলেন তো। নানা ধরনের মন্ত্রতন্ত্র করে ফু দেয়, কিন্তু অসুস্থ তো সুস্থ হয় না। বিশ্বনবীর সাহাবা আবু সাঈদ আল খুদরী বলল, তোমরা এগুলো কি পড়ো? এগুলোতে কাজ হবে না। আমার কাছে এমন জিনিস আছে, এটা পড়ে আমি ফু দিতে দেরি, সুস্থ হতে দেরি হবে। এলাকার লোকেরা বলে, আসো তাহলে ফু দিয়ে যাও। প্রথমে দাম দেয় না, পরে যখন বলল এমন রুকিয়া আমি করব, এইটা করে দিলে আল্লাহ সুস্থ করে দিবে, পরে বলে আসো ফু দিয়ে যাও। সাহাবা বলে না, মাগনা ফু আমরা দেই না। সবাই বলে তাহলে কি লাগবে? কয় ছাগল লাগবে, ছাগল, এক পাল ছাগল দিও। কোনো বর্ণনা একশো, কোথাও তিরিশ, ধরেন তিরিশটা ছাগল ডিমান্ড করেছে, দিতে হবে। সবাই কয় আমরা রাজি, কারণ এটা আমগো নেতা, এটা মরে গেলে আমরা হয়ে যাবো খেতা, নেতারে বাঁচায় রাখতে হবে। বাড়ি বাড়ি চাঁদা তুলে তিরিশটা ছাগলের এক পাল নিয়ে বলে ঠিক আছে এবার রুকিয়া করো। বিশ্বনবীর সাহাবা ওই অসুস্থ সাপে কাটা লোকটার পায়ের সামনে বসে পড়তে আরম্ভ করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। চিল্লায় পড়েন আমিন। সূরা ফাতিহা পড়ে ফু দিতে দেরি, মুহূর্তের মধ্যে বন্ধ চোখ খুলে গিয়েছে। আবার ফু দিল, শোয়া থেকে বসে গিয়েছে। আরেকবার ফু দেওয়ার সাথে সাথে হাঁটাহাঁটি শুরু করছে। সুবহানাল্লাহ পড়েন। আশেপাশের লোক সব টাসকি খেয়ে গেছে। সাহাবা বলে টাসকি পরে খাইও, আগে ছাগল দাও। কি দাও? ত্রিশটা ছাগল দিয়েছে। ওনারা ছাগল নিয়ে বাপের বেটার মতো মদিনায় আসতেছে। পথিমধ্যে প্রচন্ড ক্ষুধা, ক্ষুধার কারণে কয়েকটা ছাগল জবাই করে খেয়েছে। খাওয়ার পরে মাথা ঠান্ডা, হায় রে, কোরআন দিয়ে ফু দিয়ে যে ছাগল আনলাম, ওই ছাগল যে খাইলাম, এটা নেওয়া জায়েজ হইল কিনা? মাসালাটা বিশ্বনবীর সাথে ক্রস চেক, রিচেক আর ডাবল চেক করার দরকার আছে না নাই?
যে বিশ্বনবী বলে, নবী সফরে গিয়েছিলাম, এমন এমন ঘটনা, সূরা ফাতিহা পরে ফু দিয়ে অসুস্থকে সুস্থ করা হয়েছে, তিরিশটা ছাগল এনেছি, ছাগল খাইছি, জায়েজ হয়েছে কিনা? বিশ্বনবী বললেন, জায়েজ হয়েছে মানে কোরআনের দাম বাড়ায় দিয়ে আসছোস বেটা। আল্লাহু আকবার। ছাগল ভাগ বটোয়ারার পরে কিছু থাকলে আমারও তোমরা দিও। বিশ্বনবী বললেন, ছাগলগুলো যখন ভাগ বটোয়ারা করবা, ভাগে যোগে যদি দু একটা থাকে আমার বাসায় পাঠাইও। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবীর কাছে দেদারসে হাদিয়া আসতো। হাদিয়া দেয়া নেয়া দুটোই সুন্নত, খালি নেয়ার জন্য বসে থাকেন না, নিজেও দিবেন। দেয়া নেয়া দুটোই সুন্নত। সালাম দেয়া আর হাদিয়া দেওয়া, এই দুটোতে ভালোবাসা বাড়িয়ে দেয় কে? ভালোবাসার যদি ঘাটতি থাকে সালাম দিবেন আর হাদিয়া দিবেন। স্ত্রীর সাথে যদি মনোমালিন্য হয় এই দুইটা কাজ করবেন, আগে আগে সালাম দিবেন। কি দিবেন? দিবেন না? দিবেন। বোনেরা যদি আমার কথা শুনে থাকেন, আমার প্রিয় বোনেরা, আপনারাও স্বামীকে আগে সালাম দিয়েন। ট্রাই করবেন কে কাকে আগে দেয়া যায় সালাম, তাহলে ভালোবাসা বাড়াই দিবে কে? সব সময় স্ত্রী আপনাকে সালাম দিবে, it's not necessary. বসে থাকবেন না মুড নিয়ে। অনেকে মুড নিয়ে দাঁড়ায় থাকে, দেখে আমার আগে দেয় কিনা, আছে না নাই? অনেক মুরব্বী বাজানেরাও ভাবে সালাম বোধহয় ওনাদেরকে আগে দিতে হবে। নো, সবাই সবাইরে দিবে। মুরব্বীদেরকে আমরা যেমনি দিব, মুরব্বীরাও আমাদেরকে দিবে, ঠিক কিনা? তো হাজব্যান্ড ওয়াইফকে সালাম দিবেন আর হাদিয়া দিবেন, গিফট। অনেক দামি গিফট হতে হবে এমন না, ছোট্ট একটা ফুল এনে স্ত্রীর হাতে দিবেন, দেখবেন স্ত্রী খুশি হয়ে গেছে। স্ত্রীদেরকে খুশি করতে অনেক দামি কিছু লাগে না, ছোটখাটো জিনিস ওনাদেরকে খুশি করে বেশি। তো এই জন্য হাদিয়া আর সালাম আমরা বেশি বেশি দিব ইনশাল্লাহ। পড়েন। এই সূরার নাম হচ্ছে সূরাতু শিফা। এই সূরা পড়ে ফু দিলে অসুস্থরে সুস্থ করে দেয় কে? মনে থাকবে? মনে থাকবে। নিজেই নিজের রুকিয়া করবেন। অস্থির হয়ে আমাদের কাছে ছুটে আসে, হুজুর বাচ্চাটার একটা ফু দিয়ে দেন, হুজুর আমার একটা ফু দেন। নিজেই নিজেকে রুকিয়া করবেন, প্রত্যেক নামাজের পরে নিজেই রুকিয়া করবেন। সব পীর সাহেবরা এই সূরা ফাতিহা দিয়ে রুকিয়া করে। তো হুজুরের মুখস্থ আছে, আপনার নাই? পড়বেন। অসুস্থ হলে বিশ্বনবী সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, তিনটা সূরা একসাথে পড়ে হাত দুইটা মিলিয়ে লম্বা একটা ফু দিতেন। ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মাসে করতেন, আর বিশ্বনবীর সুস্থ করে দিত কে? পারবেন না আজকে থেকে? প্রত্যেক সালাতের পরে একবার করে আয়াতুল কুরসি পড়বেন। জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, বান মারে, এই করে সেই করে, সবকিছু থেকে আপনারা রক্ষা করবে কে? মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা। প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার করে আয়াতুল কুরসি পড়ে, তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না, একটি জিনিস ছাড়া, সেটি হচ্ছে মৃত্যু। লোকটা মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতি। পড়তে রাজি আছেন তো আয়াতুল কুরসি?
এই আমলগুলো যেন করতে পারে আল্লাহ তৌফিক দাও। আবার এই সূরার আরেকটা নাম সাবউল মাসানি, নিত্য পাঠনীয় সপ্তবাক্য। এমন সাতটা বাক্য যেই বাক্য সকালেও পড়া হয়, দুপুরেও পড়া হয়, বিকেলেও পড়া হয়। পৃথিবীতে এমন কোনো ঘন্টা নাই, এমন কোনো মিনিট নাই, এমন কোনো সেকেন্ড নাই, এমন কোনো মুহূর্ত নাই যেই মুহূর্তে সূরাতুল ফাতিহা তেলাওয়াত হয় না, ঠিক কি না? এজন্য আল্লাহ বললেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। ও নবী, আমি আপনাকে নিত্য পাঠনীয় সপ্তবাক্য দান করেছি, আর আমি আপনাকে কোরআনে আযীম দান করেছি। সুবহানাল্লাহ। নিত্য পাঠনীয় সপ্তবাক্য সব সময় পড়তে হয়, সব সময়। একশো চারটা আসমানি কিতাব আল্লাহ তাআলা নবীদেরকে দিয়েছেন, ঠিক কিনা? বিশ্বনবী বললেন, এই সূরাটা এমন সূরা যেই সূরার মতো দামি সূরা তাওরাতের মধ্যে নাই, ইনজিলের মধ্যে নাই, জাবুরের মধ্যে নাই, সুহুফে ইব্রাহিম ওয়া মুসার মধ্যে নাই, একশো চারটা আসমানি কিতাবের কোনটার ভেতরে নাই। ওই সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ পড়েন। এই সূরাটা মুখস্থ আছে সবার? নাই কার কার হাত তোলেন? এক দুজন হাত তুলছে ভুলে। এটা শুধু মুসলমান কেন, অনেক হিন্দুদের মুখস্থ। আলহামদুলিল্লাহ কবেন না? অনেক হিন্দু ভাইরা আমাদের তাফসীর শুনতে আসে, এরাও কালেমা জানে, এরাও ছোট ছোট সূরাগুলো পারে, মুসলমানদের সাথে থাকতে থাকতে শিখে ফেলেছে। সুবহানাল্লাহ পড়েন। এই সূরাটি মাক্কি সূরা, চিল্লায় বলতে হবে কি সূরা? মাক্কি সূরা। এই সূরাটা একটা অভিনন্দন পত্রের মতো। কিসের মতো? স্মারকপত্র, মানপত্র। এমপি মন্ত্রীরা এলাকায় আসলে আমরা স্মারকলিপি দেই না? কথা বলেন। ওই স্মারকপত্রের মধ্যে তিনটা পার্ট থাকে, চিল্লায় বলেন তো কয়টা? প্রথম পার্টে থাকে মন্ত্রীর তোষামোদি, মন্ত্রীকে তোষামোদ করতে হয়, তেল মাখতে হয়, প্রশংসা করতে হয়, ঠিক কিনা? যে আপনি আমাদের এলাকার প্রিয় মন্ত্রী, আপনি হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, আপনার চেয়ে ভালো মানুষ এই দুনিয়ায় আর নাই, আপনার চরিত্র ফুলের চাইতেও, এগুলো বলি না আমরা? তাহলে স্মারকলিপির প্রথম অংশে থাকে প্রশংসা, দ্বিতীয় অংশে থাকে আমাদের পরিচিতি। তখন আমরা পরিচয় দেই, আমরা কবিরহাটের এই মসজিদের কমিটি, আমরা এই মাদ্রাসার কমিটি, আমরা নিজেদের পরিচয় দেই। প্রশংসাও করলাম, আমরা নিজেদের পরিচয় দিলাম। এরপরে থাকে দাবি দাওয়া, আমাদের দাবি মানতে হবে, নইলে গদি ছাড়তে হবে, ঠিক কিনা? এরকম মিছিল শুরু করে আমাদের এই দাবি, আমাদের আমরা এই হাই স্কুলের গভর্নিং বোর্ডের সদস্য, আমাদের একটা একাডেমিক ভবন লাগবে, আমরা এই মসজিদের সদস্য, আমাদের পাঁচতলা ছাদের কাজ ধরেছি, পাঁচ লাখ টাকা লাগবে, দাবি দেওয়া আছে না নাই? সূরাতুল ফাতিহাটা সেম। আল্লাহ আমাদেরকে শিখায় দিলেন আল্লাহর কত দরদ। রব্বুল আলামিন বলেন, গোলাম, এই দুনিয়ার বুকে স্মারকলিপি যেমনি পেশ করো, ঠিক তেমনি ভাবে সূরাতুল ফাতিহার ভেতরে আমি স্মারকলিপি কিভাবে করতে হয় শিখাইয়া দিলাম। প্রথম তিন আয়াতে তোমরা কেমন করে আমি আল্লাহর প্রশংসা করবা তার নিয়ম জানায় দিলাম। সুবহানাল্লাহ পড়েন। চতুর্থ আয়াতে কেমন করে নিজেদের পরিচিতি পর্ব সারবা সেটাও শিখাইয়া দিলাম। শেষের তিন আয়াতে কি কি আমার কাছে চাইবা, কেমন করে চাইবা, কোন বাক্যে চাইবা সেটাও তোমাদের জানিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। কেমন করে স্মারকলিপি তৈরি করবেন সব সিস্টেম সূরাতুল ফাতিহার ভেতরে আছে না নাই? আল্লাহ বলেন এই সূরা ফাতিহাটাকে আমি দুই ভাগ করেছি। তোমরা যখন সূরা ফাতিহা পড়ো প্রতিটা আয়াতের পরে আমি আল্লাহ নিজেও তোমাদেরকে উত্তর দেই। চিল্লায় এখন সুবহানাল্লাহ। কিন্তু এগুলো শোনার আমাদের সময় নাই। আমরা এত দ্রুত নামাজ পড়ি, নামাজের মধ্যে ধীরস্থিরতা নাই, ঠিক কি না? বিশ্বনবী এমন ভাবে সালাতে দাঁড়াতেন, উনি যখন নামাজে দাঁড়াতেন যারা দেখতো তারা বলতো বিশ্বনবী মনে হয় রুকু করতে ভুলে গিয়েছে। আবার বিশ্বনবী যখন রুকুতে যেতেন সবাই মনে করত রুকু থেকে যে দাঁড়াতে হয় বিশ্বনবী মনে হয় ভুলে গিয়েছেন। আবার বিশ্বনবী যে সেজদায় যেতেন সবাই বলতেন দুই সেজদার মাঝখানে যে বসতে হয় বিশ্বনবী মনে হয় ভুলে গেছে। বিশ্বনবী আর উঠে না। সুবহানাল্লাহ। সালাতে কায়েম করো, সালাতে কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ শুরু করলেন, আমার সাথে সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। চিল্লায় পড়েন আমিন। আল্লাহ শুরু করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি হলেন গোটা বিশ্বের রব, ঠিক কি না? সকল প্রশংসার মালিক হলেন একজন, তিনি কে? উনি প্রশংসার মালিক। কারণ প্রশংসা হয় সুন্দরের, প্রশংসা হয় ক্ষমতাশীল যিনি তার। আল্লাহর চেয়ে বড় ক্ষমতাশীল কেউ আছে? আল্লাহর চাইতে সুন্দর কেউ আছে? বিশ্বনবী বললেন ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল।
আল্লাহ নিজে সুন্দর, আবার আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করেন। মহাবিশ্বে আল্লাহর চাইতে সুন্দর কেউ আছে নাকি? পৃথিবী সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। তার সৌন্দর্যের কোনো শেষ আছে? জান্নাতীদেরকে আল্লাহ ডেকে বলবেন, ও জান্নাতীরা, দীর্ঘক্ষণ তোমরা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করেছো, আরাম আয়েশ করেছো। কোরআনে আর হাদিসে জান্নাতীদের জন্য যা যা দেওয়ার কথা সব আমি তোমাদের দিয়েছি, সব তোমরা বুঝে পেয়েছো নাকি? সব জান্নাতীরা বলবে, আল্লাহ আমাদেরকে যা যা দেওয়ার কথা সব পেয়েছি। একজন হাত তুলে বলবে, আল্লাহ একটা জিনিস পাই নাই। ভেজাল আছে না নাই? সবাই কয় পাইছি, সবাই কি কয়? একজন কি কয় পাই নাই। আল্লাহ বলবেন কি পাও নাই? সে বলবে আল্লাহ তোমারে পাই নাই। সুবহানাল্লাহ কইবেন না? জান্নাতীরা জান্নাতে ঢুকার পরে যত নাজ নিয়ামত আছে এগুলো দেখে আনন্দ ফুর্তি চিয়ারিং করতে করতে জান্নাতীরা পাগল হয়ে যাবে। আল্লাহ বলবেন, জান্নাতীরা সব নাজ নিয়ামত বুঝে পেয়েছো কিনা? জান্নাতীরা আনন্দের চোটে বলবে, আল্লাহ সব বুঝা পাইছি। একজন হাত তুলে বলবে, আল্লাহ একটা পাই নাই। কি পাস নাই? কয় আমনেরে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ আপনারাই তো পাই নাই, আপনারা তো এখনো দেখলাম না। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ বলবেন, ঠিক আছে, আমি এখন দেখা দিব আমার সৌন্দর্য মহাবিশ্বের সব সৃষ্টি তত্ত্বের কাছে, সৃষ্টিকুলের কাছে আমি গোপন রেখেছি। আমার গোপন সৌন্দর্য আজকে জান্নাতীদের কাছে প্রকাশ করে দেব। প্রকাশিত হবেন তিনি সেদিন। উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিকা নাযিরা। আল্লাহর সৌন্দর্য দেখার জন্য জান্নাতীরা মুখিয়ে থাকবে। বিশ্বনবী বললেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম আয়ানান কামা তারাউনা হাযাল কামার। এই জলজলে পূর্ণিমার চাঁদটাকে তোমরা যেভাবে দেখছো, জান্নাতে ঢুকলে আল্লাহরও তেমনি স্পষ্ট দেখতে পাবা। বিশাল এক কনফারেন্স রুমের আয়োজন করবেন আল্লাহ তাআলা, সব নবীরা সেখানে বসবে, বিশ্বনবীর সিংহাসনটা থাকবে সবার সামনে। সুবহানাল্লাহ পড়েন। ওনার পরে অন্যান্য নবীরা, শহীদরা, সিদ্দিকরা, সালিহিনরা, সব শেষে আমরাও জায়গা পাবো। আলহামদুলিল্লাহ। কোন থাকতে রাজি আছেন ওই কনফারেন্স রুমে? আমরা কি আমাদের রব আল্লাহরে দেখতে চাই না? আমরা কি ওই রুমে ঢুকতে চাই না? আমরাও থাকবো। লক্ষ কোটি কোটি জান্নাতীরা বসে থাকবে, মুখিয়ে থাকবে, কখন আল্লাহর সৌন্দর্য, গোপন সৌন্দর্য আমরা দেখব। রব্বুল আলামিন পর্দার পেছন থেকে নিজের নূরের তাজাল্লির ফোকাস করবেন।
কত সময়ের জন্য করবেন? একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র সময়ের জন্য, সামান্য একটু আল্লাহ জান্নাতীদের সামনে নিজের সৌন্দর্যের প্রকাশ ঘটাবেন। এক সেকেন্ডের অনেক কম সময়, এক সেকেন্ডে হাজার ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড, এক মাইক্রো সেকেন্ডকে অনেক ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড, এক ন্যানো সেকেন্ডের জন্য নূরের ঝলকানি। জান্নাতীরা পাগলের মতো তাকিয়ে থাকবে, পর্দা সরিয়ে ফেলানো হবে, নূরের ঝলকানি দেখিয়ে দেওয়া হবে, দেখিয়েই ঝলকানি নাই, ক্ষণিকের জন্য ঝলকানিটা দেখিয়ে আর নাই, সামনে ঝলকানি নূরের, তারপর নাই। কিন্তু ওই যে এক মুহূর্তের জন্য ঝলকানি এসেছিল, জান্নাতীরা পাগলের মতো ঝলকানির দিকে পলকহীন নেত্রে তাকিয়ে থাকবে। তাকায় আছে, কিন্তু সামনে কি আর ঝলকানি আছে? ওটা তো আসছিল এক মুহূর্তের জন্য, ওটা এখন নাই, তারপরও তাকায় আছে। সবাই অপলক নেত্রে, চোখের পলক নাই, পলকহীন চাহনি, এভাবে তাকিয়ে থাকতে থাকতে লক্ষ কোটি বছর কেটে যাবে। জান্নাতের হুর আর গেলমানরা আসবে, এসে নবীদের ডাকবে, অলিদের ডাকবে, জান্নাতীদের ডেকে বলবে, ও জান্নাতীরা, আল্লাহর নূরের ঝলকানি দেখলেই কি চলবে নাকি? আমাদেরও কিছু হক আছে না নাই? আসেন জান্নাতে আসেন, আমাদেরকেও সময় দেন। সুবহানাল্লাহ পড়েন। ওই আল্লাহরে জান্নাতে ঢুকলে দেখা যাবে, চিৎকার করে বলেন ঠিক কিনা? সে আল্লাহর প্রশংসা, কারণ আল্লাহর চেয়ে সুন্দর কেউ হয় না। আমরা প্রশংসা করলে যিনি সুন্দর, যিনি ভদ্র, যিনি জ্ঞানী, তার প্রশংসা করতে হবে, ঠিক কিনা? আল্লাহ হলেন মহাসুন্দর, আল্লাহ হলেন মহা ক্ষমতার অধিকারী, তিনি হলেন মহাজ্ঞানী। বিশ্বনবী বলেন, ইদা মুদিহাল ফাসিক, কোন ফাসিকের প্রশংসা, ইসলাম বিরোধীর প্রশংসা, আল্লাহ বিরোধী, নবী বিরোধী, কোরআন বিরোধীদের প্রশংসা যদি কোনো জায়গায় করা হয়, মুহূর্তের মধ্যে আল্লাহর আরশটা কাঁপতে শুরু করে দেয়। আমাদের সমাজে ইসলাম বিরোধীদের প্রশংসা আছে না নাই? ইসলাম বিরোধীদের প্রশংসা করা যাবে না, কোনো ফাসিকের প্রশংসা নয়, প্রশংসা হবে মুমিনের। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ, সকল প্রশংসার মালিক একজন, তিনি কে? হামদুন মানে প্রশংসা, আর আলহামদু মানে সব প্রশংসা। প্রশংসার যত ডিজাইন হতে পারে, যত প্যাটার্ন হতে পারে, যত ধরন হতে পারে, যত কিসিমের প্রশংসা হতে পারে, সব প্রশংসার মালিক কে? আল্লাহর প্রশংসা কম কম না বেশি বেশি? বেশি করলে লাভ, কম না বেশি? প্রশংসা করলে নেয়ামত বাড়িয়ে দেয় কে? লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি নিয়ামতের শুকরিয়া করো, যদি প্রশংসা করো, আমি আল্লাহ বাড়িয়ে দেব। আল্লাহু আকবার।
আর যদি কুফরি করো তাহলে জেনে রেখো আমার শাস্তি বড় কড়া। আমি সব সময় ধরি না, ধরলে সব সময় ধরি না, ধরলে ছাড়ি না। এজন্য নিয়ামতের প্রশংসা করো। বিশ্বনবী আল্লাহর প্রশংসা সবচেয়ে বেশি করেছেন। তারপর আল্লাহর কাছে সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান, আপনি আমারে শুকর গুজার বানান, আমার চোখে আপনি আমারে ছোট বানান, মানুষের চোখে আপনি আমারে বড় বানান। পড়ে না আমিন। শুকর গুজার বান্দা হতে হবে। যে অবস্থায় থাকি না কেন কি পড়বো? আলহামদুলিল্লাহ। কি পড়বো? সবাই পড়তে হবে আওয়াজ করে। কি পড়বো? আপনি আপনার অবস্থানে থেকে খুশি না? না, আপনি এই অবস্থানে থেকে আল্লাহরে গালি দেন। অনেকে আপনার এই অবস্থানে আসার জন্য চেষ্টা প্রচেষ্টার সংগ্রাম করে যাচ্ছে। আপনি যে অবস্থানটাতে আছেন এটা আপনার ভাল লাগে না, কিন্তু এই অবস্থানে আসার জন্য অনেকে সংগ্রাম করে যাচ্ছে। আপনার এই অবস্থানটা অনেকের কাছে স্বপ্ন, তারা স্বপ্ন দেখে যে তারা কোনো একদিন এই অবস্থানে আসবে। ও মিয়া সুবহানাল্লাহ কইবেন না? এজন্য উনজুর মান হুয়া আসফালা মিন, তোমার চাইতে খারাপ পজিশনে যে আছে তার দিকে তাকাও, তাহলে তোমার দুঃখ কষ্ট শেষ হয়ে যাবে, ঠিক কিনা? বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি। কে লিখছে? শেখ সাদি, ইরানের বিখ্যাত কবি। ওনার একবার আর্থিক সংকট যাচ্ছে, টাকা নাই, পয়সা নাই, ফ্যামিলি চলে না, খাওয়া দাওয়া ঠিক মতো নাই, পায়ে জুতাও নাই। আহা, খালি পায়ে বের হয়েছে ইরানে। মনে মনে কষ্ট, আমি এত বড় কবি, বালাগাল উলা বিকামালিহির লেখক, আমার পায়ে জুতা নাই। হাঁটতে হাঁটতে হঠাৎ দেখে এক লোক বসে আছে, ওনার দুইটা পাওই নাই। কি নাই? সেজদায় পড়েছে, আল্লাহ শুকর তোমার, অনেক ভালো আছি, অনেক দিয়েছো, চাওয়া পাওয়ার কিচ্ছু নাই, ঠিক কি না? এজন্য সব সময় পড়তে হবে আলহামদুলিল্লাহ। কি পড়বেন? খাওয়ার পরে কি পড়বেন? পান করার পরে কি পড়বেন? সব সময় কি পড়বেন? তাহলে ফ্যামিলিটারে শান্তি, রহমত, বরকত দিয়ে ভরে দিবে কে? আল কানাতু মিনাল ইসলাম, অল্পে তুষ্ট থাকার নামই হলো ইসলাম। অল্প খান, অল্প পড়েন, অল্প জমান, অল্পের ভেতরে বরকত ঢুকাইয়া দিছে কে? বেশি যারা খায়, বেশি যারা কামায়, এদের সুখ নাও থাকতে পারে। যারা ধনী, আল্লাহওয়ালা ধনী যদি হয়, it's a different case. কিন্তু যাদের আল্লাহ খোদা নাই, হাজার কোটি টাকার পাহাড় জমিয়েছে, দেখবেন সুখ নাই, শান্তি নাই, ঘরের মধ্যে জাহান্নামের টুকরা হয়ে আছে ঘরটা, ঠিক কিনা? বউ কথা শুনতে চায় না, বউ চলে যায় রাতের বেলা ডান্স ক্লাবে, আছে না নাই?
মেয়ে করে আরেক ছেলের সাথে পরকিয়া, ছেলে রাতের বেলা গাঞ্জা টানে, ঘুম নাই, ঘুমের ট্যাবলেট খায় চারটা, তারপরও মাঝ রাতে লাফ দিয়ে ওঠে। আছে না নাই? রোগ আর রোগ, রোগের ঠাসা। Selected diet, very limited diet. Doctor বলে গরু খাবেন না, খাসি খাবেন না, চিংড়ি খাবেন না, খালি ঘাস খাবেন। ছাগলেও খায়, আপনিও খান। Only vegetable item, only green vegetable, এগুলো খাবেন, ঠিক কিনা? তার মানে হাজার কোটি টাকা আপনার সুখ দিতে পারে না। খেয়াল রাখবেন, টাকা হলে আপনি বাড়ি কিনতে পারবেন, গাড়ি কিনতে পারবেন, সুখ কিনতে পারবেন? সুখ পাওয়া যায় কবিরহাটে? কোনো দোকান নাই সুখ বেচে? হ্যাঁ, টাকা যদি হয় তাহলে বালিশ কিনা যায়, কম্বল কিনা যায়, খাট কিনা যায়, কিন্তু ঘুম কিনা যায় না। ঘুম কিনা যায়? ডাক্তারের কাছে যেয়ে যদি বলেন ডাক্তার সাহেব পাঁচ পাঁচ হাজার টাকার ঘুম দেন, ডাক্তার কইবে ধুর মিয়া, আমারই তো ঘুমে ধরে না, আপনারে ঘুম দেবো কোত্থেকে? এজন্য শান্তি দেওয়ার মালিক কে? সবসময় প্রশংসা করব কার? সে আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ, প্রশংসার মালিক হলেন একজন, তিনি কে? আলহামদুলিল্লাহ। আল্লাহর জন্য প্রশংসা। আল্লাহ নিজের নাম চয়েস করলেন আল্লাহ। আল্লাহর আসল নাম কি? আল্লাহ ছাড়া আল্লাহর আরো নাম আছে না নাই? রহমান কার নাম? গফুর কার নাম? গফফার কার নাম? সত্তার কার নাম? আল করিম কার নাম? প্রথমে আল্লাহ আল্লাহ, শেষে ও আল্লাহ আল্লাহ, আকাশে আল্লাহ আল্লাহ, জমিনে ও আল্লাহ আল্লাহ। পড়েন সবাই, প্রথমে আল্লাহ আল্লাহ, শেষে ও আল্লাহ আল্লাহ, আকাশে আল্লাহ আল্লাহ, জমিনে ও আল্লাহ আল্লাহ। নিখিল জাহান গায়ে গুণগান তার নামে গায়, আমরাও গাহি তাআলা, হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা।